বিরাট ফায়ার ভাইয়ের আগে।
লরস না কেন তোর আনতে?
হ্যাঁ
এটা কি পাইছ? মধু পাইছ?
ভাই এত রাগ করতেছেন কে?
ভাই রাগ করতাছি, গরু বেচছে আর একবার দিছে না, বুঝছুন?
আচ্ছা,
গরু বেচছে একবার পঁচানব্বই হাজার লইয়া টেহা লইয়া অনেক গরু দিছে না। এই বেমানের গরু কিনা লাগি দরকার আছে?
তো বেজাল ওই
দাঁত উঠছে না, না,
দাঁত উঠছে না? না তাহলে খুব পালার জন্য খুব উপকারী হবো না?
পালার জন্য ভালো হবে।
কোরবানি, আগামী কোরবানি প্রস্তুত হবো না?
হ্যাঁ, কোরবানির সময় হইব।
তাতে কত হইলে ছেড়ে দিবেন টার্গেট?
দাঁত উঠে টার্গেট পঁচাশি হইলে সাইড।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ চোদ্দই আগস্ট আগস্ট দুই হাজার চব্বিশ সাল রয়েছি বরমী বাজার হাটে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা হাটে। আজ জানাবো বাজারের সার্বিক পরিস্থিতি, কেমন দাম চাচ্ছে খামারের গরুগুলো এবং মাংসের গরুগুলো। বিশেষ করে সামনে দেখতে পাচ্ছি মাংসের গরু। আহ কেমন আছেন ভাইজান?
ভালো আছে।
এটা বয়স কেমন, দাঁত উঠছে?
হ্যাঁ, দুই দাঁতের।
দুই দাঁত না? মাংসের জন্য যারা নিতে চায় আর কি নিতে পারবো আর কি বরমী বাজার হাটতে। কত চাইছেন বাজারে আজকে?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কাস্টমার কেমন বুঝলেন, কত বলে?
ওই বেচা কিনে এরকম নাই,
বেচা কিনা ওরকম নাই। একটা নিয়ে আসছেন হাটে না আরো আনছিলেন?
দাম কম। একটাই আছে পালের।
একটাই পালের, আহ বিক্রি করে দিবেন।
বিক্রি করে
আনুমানিক কতটুক মাংস হইতে পারে এটাই?
কতটুকু হইব? চার মন,
একটা একটা আইডিয়া দেন।
চার মন, চার মন, চার মন।
ছয় মণ না চার মণ?
হ্যাঁ, চার মন।
আর যারা মাংসের জন্য আর কি গরু নিতে চাচ্ছিলেন, অনেকেই বলেন যে ভাই মাংসের গরুগুলো দেখানোর জন্য। আজকে বাজার দরটাও পাবেন মোটামুটি। বাজার পরিস্থিতি একটু খারাপ না, বেচা কিনা কম?
হ্যাঁ, একটু ডাউন। হ্যাঁ, অনেক ডাউন।
ঠিক আছে, থাকে না, সম্ভবত দামাদামি চলতেছে। দর্শক বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করতেছি বরমী বাজার হাট থেকে আহ খামার উপযোগী যে গরুগুলো রয়েছে সেগুলো এবং মাংসের ওজনের গরুগুলো। খুবই সুটামদের গরু কিন্তু দেখতে পাচ্ছি আমরা সামনে। আল্লাহ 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 আল্লাহ, এটা এত পুংটা কে? পুংটা কত চাইছেন এটা আজকে বাজারে? বিশাল বড় কিন্তু।
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। কাস্টমার বলছে কাকা কিছু গোপনে কোন সমস্যা নাই, কেউ দেখতো না।
এইটা তো কইতেই আছে
কত কয়?
বিশ পর্যন্ত উঠছে।
বিশ। মাংস কেমন হবো একটা আইডিয়া দেন। অনেকে বরমী বাজার হাটতে গরু কিনে আর কি।
সাড়ে চার মন হইব, সাড়ে চার মন হইব।
হ্যাঁ, সাড়ে চার। এটা কিন্তু বিরাট রিক্সি দর্শক বন্ধুরা, এটা বিরাট পাগলামি করে। দেখি আমি একটু সরি গো, এটা বেরবালা দিছে গো। কত দিয়ে নিছেন এটা? না নিছেন না তুলতেছেন হাটে?
দেখতেছি দেখতেছি।
দেখতেছেন না, কিনছে না, দেখতেছে না। যে পরিস্থিতি, গন্ডার নালা ধরেন মারে।
কালো কালারের দর্শক, এটা খুবই অত্যাচার করতেছে। আমরা দেখছি এই ভাই মনে হয় দেখছে। ভাই কত বলছেন এটা দাম কত বলছিলেন?
একটু পরে একটু পরে বলি, কারণ এখন আপনার কথা হইতেছে তো আরেকজন শুনলে পারে নিতে পারে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। তাই দেখেন আমরা দেখছি দর্শক অনেক গরু কিন্তু আমদানি রয়েছে, দেশাল জাতের এবং শাহিওয়াল ফ্রিজিয়ান গরু রয়েছে, প্রচুর গরু রয়েছে। এটা কত হয়েছে?
চল্লিশ।
চল্লিশ। ছোট গরুটা চল্লিশ হাজার টাকা নিলেন দর্শক বরমী বাজার হাট থেকে। যাই হোক, আমরা খামার এবং পালার উপযোগী এবং হচ্ছে গিয়া মাংসের জন্য গরু দেখাবো আজকে আপনাদেরকে। খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু দর্শক রয়েছে আজকের বাজারে, এই বরমী বাজার হাটে। গত সপ্তাহে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, অনেকেই কমেন্ট করছিলেন আহ পালার জন্য এবং ষাঁড় গরুগুলো দেখানোর জন্য। অনেক গরু আমদানি হয়েছে দর্শক বন্ধুরা আজকে বাজারে। আমি দেখানোর চেষ্টা করব, দাম দর জানার চেষ্টা করবো। আমাদের সাথে থাকুন দর্শক বন্ধুরা। যারা নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই দয়া করে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। পাশে থাকবেন আমাদের CB khamer ইউটিউব এবং ফেসবুক পেজ, পাশাপাশি আমাদের টিকটক আইডি রয়েছে CB khamer নামে। তো আমরা দেখছি এই পাশে এটা লাল কালারের, এটা একটু কথা বলি ভাইজান, ভালো আছেন না?
আসিফ আলী ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কত চাইছেন আজকের বাজারে এটা?
চাই তো নব্বই, দাম পরে পঁয়ষট্টি ষাট।
দাঁত উঠছে?
দাঁত উঠছে দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ,
নব্বই হাজার চাইতেছেন, পঁয়ষট্টি সত্তর কয়, সত্তর কয় নাই?
নব্বই হাজার চাই, সত্তর কর না, ষাট পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, ষাট পঁয়ষট্টি না?
ব্যস্ত পারি না তো ভাই।
আহ যারা মাংসের জন্য নিতে চাচ্ছিলেন, এটা মাংসের জন্য আহ মোটামুটি ভালো হবে আর কি। খুবই সুন্দর কালারটা আর কি, বেশ ভালো, মাংস মোটামুটি ভালো রয়েছে। টার্গেট কত হলে ছেড়ে দিবেন?
আশি আশি।
আশি হাজার হলে টার্গেট। একটা আনছেন না আরো আনছিলেন?
আরো আনছি, চারটে আনছি।
চারটা। এগুলো আপনার সব?
ওই যে একটা, ওই যে নোকটা, হিয়াও দুইটা আছে।
এটা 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 আপনার না?
হ্যাঁ, এটা
ওটা ওটা কত চাইছেন?
এটা চাইতো নব্বই।
নব্বই,
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি কো,
ষাট পঁয়ষট্টি বলে।
ষাট পঁয়ষট্টি বলে, বেচতে পারি না তো ভাই।
আহ মোটামুটি মাংস তো মোটামুটি ভালো হবে, তিন মণ না?
তিন মন হবে, তিন মন।
তো দাম কি এরকম একটা নাই আর কি?
দাম নাই, দাম নাই, দাম নাই দেখে তো বেচতে পারি।
হ্যাঁ আচ্ছা, বাজারে বেচতে গেলে দাম কম, কিনতে গেলে দাম বেশি, অনেকে এই কথাটা কিন্তু বলে।
হ্যাঁ হ্যাঁ, বেশ কিনতে গেলে পাগল হয়ে যায়, মাংসের দামও বেশি, এই কারণে বেচতে পারি না।
মাংসের দামও বেশি আবার। হ্যাঁ, আপনি কি ব্যবসা করেন তো না?
হ্যাঁ, ব্যবসা করতেছি।
ঠিক আছে, থাকেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা বরমী বাজার হাট থেকে পালন উপযোগী এবং খামার উপযোগী এত বড় একটা গাভী যাচ্ছে, বলতে পারবো না কত দাম হয়েছে।
না ভাই, ব্যস্ত পারি না তো ভাই।
আমি দেখছি এই পাশে গরু রয়েছে অনেক, দাম দর জানানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকেন দর্শক। অনেক রৌদ্র আজকে, বিশেষ করে আহ মোটামুটি ভালো রৌদ্র আছে। আমি দেখি এই পাশে একটু ফাঁকা টাইপের। ভালো আছেন?
ভালো আছি ভাই।
আহ কয়টা আনছেন বাজার আজকে?
গরু আনছিলাম তিনটা।
তিনটা।
হ্যাঁ,
বেচা কিনে হয়েছে? এটা তো দুষ্টামি করতেছে বিরাট।
বেচা কিনে দুইটা হয়ে গেছে।
দুইটা হয়ে গেছে না? আচ্ছা, এটা সামলাইলো নাকি পরে কথা কই, এটা বেশি অত্যাচার করতেছে দর্শক বন্ধুরা।
খুবই সুন্দর কালারে কিন্তু দর্শক অত্যাচার করতেছে আর কি। দাঁত উঠছে ভাইজান এটার?
এটা দাঁত উঠছে না, না
দাঁত উঠছে না? না, তাহলে খুব পালার জন্য খুব উপকারী হবো না?
পালার জন্য ভালো হবে।
কোরবানি, আগামী কোরবানি প্রস্তুত হবো না?
হ্যাঁ, কোরবানির সময় হইব।
তাতে কত হইলে ছেড়ে দিবেন টার্গেট?
দাঁত উঠে যাবে। টার্গেট পঁচাশি হইলে ছাইরে দিব।
পঁচাশি। দর্শক বন্ধুরা দেখেন খুবই সুন্দর কালারের গরু কিন্তু। এটা কি জাতটা কি শাহিওয়াল নাকি শাহিওয়াল না সিন্ধি? সিন্ধি। নাভিটা কিন্তু বেশ ঝোলানো রয়েছে, এখনো দাঁত উঠে নাই ভাই বলতেছে। হ্যাঁ, খুবই সুন্দর কালারের ভিতরে বরমী বাজার হাটে নিয়ে আসছে। আহ কয়টা আনছিলেন ভাইজান?
তিনটা।
তিনটা। ও প্রথম বলছিলেন, কিন্তু ওই যে গরু অত্যাচার করতে ভুলে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা বেচ চালাইছি,
দুইটা বেচছেন? কত বেচছেন ওগুলা দুইটা?
একটা বেচছি এক লাখ, আরেকটা আশি হাজার।
এক লাখ আশি হাজার। তাতে মোটামুটি বাজার কেমন পাইলেন?
বাজার একটু কম।
কম। ওগুলো কি পালার উপযোগী নাকি আপনার
না না, একটা আছে মনে করেন যে মাংস, আরেকটা পালার।
মাংস না? আচ্ছা আচ্ছা, আরেকটা পালার। ঠিক আছে। কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা দত্তের বাজার, গফরগাঁও।
গফরগাঁও থেকে আসছিল ভাই। আহ তিনটা গরু নিয়ে আসছিল, একটা বিক্রি হয়ে গেছে আর দুইটা দুইটা বিক্রি হয়ে গেছে, একটা রয়ে গেছে আর কি। সম্ভবত দামাদামি চলতেছে ভাই। ওই ওইটা নেন নাই ভাই?
না, নেই নাই।
নেন নাই না? কত বলে আসছিলেন?
একশো।
একশো দেয় নাই না? কত টার্গেট কত বলে দিছিল?
হুম, বারো বলে দেয়।
বারো। আচ্ছা ঠিক আছে। আমরা একটা গরু দেখাইছিলাম আপনাদেরকে, আরেকটা ভাই দাঁড়ায় রয়েছে। কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন না? মানে নীরবতা পালন করতেছেন, গরু নীরবতা পালন করতেছে, আপনিও নীরবতা পালন করতেছেন।
গরুর বাজার নরম, এই জন্য নিরাপত্তা পালন করা যাচ্ছে।
আহা, মানে দেখা বোঝা যাইতেছে খুব মানে নীরবতার মধ্যে দাঁড়ায় রয়েছেন। গরু কিন্তু অত্যাচার করতেছে, ওইটা ওইটা খুব অত্যাচার করছে, এটা খুব শান্তশিষ্ট ভাবে কিন্তু দাঁড়ায় রয়েছে। কত চাইছেন আজকের বাজারে?
এক লাখ পাঁচ হাজার,
এক লাখ পাঁচ। কত বলে?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই বলে না? দাঁত উঠছে না তো? না দর্শক, এটার কিন্তু দাঁত উঠে নাই।
মাথা তুলছে।
আহ খুবই সুন্দর কালারের ভিতরে এটা খুবই ভালো একটি গরু, সুন্দর কালারের ভিতরে রয়েছে দর্শক, আমরা দেখছি। আরো আনছিলেন ভাই?
আর আনছি দুইটা।
কয়টা? দুইটা বিক্রি হয় না একটাও না? কোনটা আরেকটা কোনটা? এই কালোটা না?
চলো লোকেরটা
ওই যে লাল কালারেরটা, ওটা কত চাইছিলেন লালটা?
একশো পঞ্চাশ।
এনে থেকে বিক্রি করতেছেন না অন্য লোক আছে?
লোক আছে, লোক আছে না।
আচ্ছা আচ্ছা, ওই কাল ওই লালটা দেখাই যাচ্ছে। কত চাইছিলেন?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। ওটা তো মনে হয় দাঁত উঠছে। দুইটা গরু নিয়ে আসছে, একটা বিক্রি করতে পারে না এই ভাই এখনো। ঠিক আছে ভাই, থাকেন, দেখেন হাট যেহেতু আছে, দেখেন বিক্রি করতে পারেন কিনা।
হ্যাঁ, বাজার মন্দা। হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
গফরগাঁও।
গফরগাঁও। গফরগাঁও থেকে বেশিরভাগ আসতেছে ভাইয়েরা, ব্যাপারী ভাইয়েরা আর কি। ঠিক আছে ভাই, হ্যাঁ আমরা দেখছি এই পাশে আমার কাকা দাঁড়ায় রয়েছে লাল কালারের গরু নিয়ে।
ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর লাল কালারের ভিতরে, দেখতে খুবই সুটাম দেহের। দর্শক বন্ধুরা, আমি একটু দাম জানানোর চেষ্টা করব আপনাদেরকে, আজকের বাজার দর জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘাইমা টাইমে একবার গেছেন, একবার শেষ।
এটা তো বাবা বিরাট লস হইতেছে বাবা, পঁচানব্বই হাজার টাকা করে আশি হাজার টাকা দাম করে, কেমন ও বিরাট লস হইতেছে।
হ্যাঁ, লস হইতেছে
খাদ্য দাম বাড়তি, সব ভুসি দাম বাড়তি, পালে
আপনার পালের? পালের না?
বিরাট লস হইতেছে বাবা।
কত কয়?
আশি হাজার কো আশি,
আশি। আপনি কত, মানে কত হইলে লস হইব না?
আমার নব্বই হইলে লস হইলে না, না
নব্বই হইলে লস হইলে নইলে। এখন তো একটু বাজার ডাউন, মানে সবাই বলতেছে।
একদম ডাউন।
দু একটা হাট দেখেন ইনশাল্লাহ দাম পাবেন, যেহেতু কালারটা খুব সুন্দর লাল কালারের ভিতরে।
হ্যাঁ গরু একটা ইঞ্চ
একটা আনছেন তো না? ঠিক আছে দর্শক বন্ধুরা, কাকা বলতেছে লস হচ্ছে গরু পাইলা, একদম খাঁটি কৃষক যারে বলে আর কি। আমি ওনার কাছ থেকে শুনলাম, আপনারাও শুনলেন। তো আশা করছি এই গরুটা আপনি আগামী হাটে বা পরবর্তীতে হাটে বিক্রি করেন, আশা করি একটা দাম পাবেন। আশা করছি পাবেন, দাম পাবেন ইনশাল্লাহ আশা করি।
ভাই ভাই দাম ভাইয়া।
হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা আহ বরমী বাজার হাট থেকে গরু কিনেন পালার জন্য, এবং এটা তো যাচ্ছে না, না যাচ্ছে না এখনো, এটা খামার উপযোগী দর্শক, আগামী কোরবানির জন্য খুবই সুন্দর একটি গরু কিন্তু এটি। হ্যাঁ, খুবই সুন্দর গরু। যারা আহ বরমী বাজার হাট থেকে গরু কিনবেন চাইলে চাচার কাছ থেকে এসে নিতে পারবেন। আগামী হাটে আসবো ইনশাল্লাহ, যদি না বিক্রি হয় আর কি। আর যদি বিক্রি হয়ে যায় তাহলে তো আর কোনো কথা নাই। ঠিক আছে, আমরা দেখছি এই পাশে অনেক গরু রয়েছে এখনো, বড় বড় গরু রয়েছে। আজকে রোদের তাপমাত্রাটাও কিন্তু বেশি, অত্যাচার করে অনেক বড় বড় গরুগুলা কিন্তু বেশিরভাগ অত্যাচার করে আর কি। আমরা দেখি অনেক গরু রয়েছে এখনো, এই পাশে গরু রয়েছে খুবই সুন্দর কালারের ভিতরে। এটা কত হইছে? কত দিয়ে নিছেন? পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজারে বিক্রি হয়ে গেল বরমী বাজার হাট থেকে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি এই পাশে গরু হয়তোবা দামাদামি চলতেছে আর কি। হুম, খুবই সুন্দর কালার, কালো কালার। এই ভাই ছাতা নিয়ে দাঁড়ায় রয়েছে। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আনছিলেন ভাইজান গরু?
ভাই একটা আনছিলাম।
একটা পালের?
হ্যাঁ নিজেরই।
আচ্ছা যাই হোক, নিজের পালের না? কত মাস পালছেন এই গরুটা?
এটা পালছি ভাই দুই বছর।
দুই বছর একটা না? না একবার বাচ্চা থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে তাই?
না যাচ্ছে না, যাচ্ছে না।
এখনো যাচ্ছে নাই না? একবারে দুই বছর পালছেন একবারে বাচ্চা থেকে। কত চাইছেন বাজারে আজকে?
বাজারও তো ভাই চাইছি এক লাখ দশ, পঁচানব্বই, নব্বই লাখ টাকা করে দিছি। গরুর বাজার ভাই কম,
কত বলে? কত বলে?
আশি, বিরাশি, তিরাশি, পঁচাশি এরম।
পঁচাশি না?
পঁচাশি হাজার টাকা পর্যন্ত উঠছে। টার্গেট ছিল নব্বই,
হ্যাঁ, কালকে বাজারে একটু চড়া ছিল, আজকে দিয়ে নরম।
মানে নব্বই হাজার হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
এটা নব্বই হাজার টাকা হলে বিক্রি করতে চাচ্ছে এই ভাই। বরবি বাজার হাটে নিয়ে আসছে নিজের পালা গরু, দুই বছর পাইলা এখন বিক্রি করে দিবে। আপনি তো আগামী কোরবানিতে বিক্রি করলে ভালো দাম পাবেন আশা করি।
ভাই, এটা ভালো লাগতো না, আর প্রায় এক বছর, আরো একটা বছর ভালো লাগবো তো ভাই, এটা খরচ আছে না,
হ্যাঁ, পালা লাগবো। হ্যাঁ, খরচ আছে, এখন খরচ বেশি, খাদ্যের দাম বলে বেশি।
খাদ্যের দাম বেশি, ভুসির দাম বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন এখনো হাট আছে, ইনশাল্লাহ কতটুকু দাম উঠে। তবে খুবই সুন্দর কালারের ভিতরে এটা। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী যে গরুগুলো রয়েছে সেগুলোই। তবে যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, এবং পাশাপাশি আমাদের পেজ রয়েছে, পেজটিতে যারা ভিডিও দেখেন ফলো দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের অনেক গরু এখনো রয়েছে, আমি দেখি এটারও দাম জানানোর চেষ্টা করব। ভাই কি দাম বলছেন?
না, দেখতেছি,
দেখতেছেন না? দাম বলেন নাই?
এখনো বলা হয় নাই। ওনার সাথে আমি গরুটা দেখতেছি।
কে এত রাগ কে?
না, রাখ না,
তাইলে
দেখতেছি, দেখে তারপরে বলবো।
কত চাইছে দাম?
দাম তো যাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো না? একশো পনেরো হাজার টাকা চাচ্ছে দাম এটার। আহ এখনো ভাই দাম বলে নাই। আমি দেখি অন্য গরু দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন দর্শক। এই পাশে কিন্তু অনেক গরু রয়েছে এখনো। আজকে ভিডিওটি লম্বা করব অনেক, দীর্ঘস্থায়ী করার পরিকল্পনা রয়েছে, মানে এখন চোদ্দ মিনিটের কাছাকাছি হয়ে গেছে ইতিমধ্যেই। আমি দেখি হয়তোবা সম্ভবত পনেরো থেকে বিশ মিনিটের ভিডিও তৈরি করবো আজকে, কারণ আমাদের ভিডিও ছোট হয়ে যায় অনেকেই বলে। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ভাইজান বালাই মোটামুটি
ভালোই আছেন না? অনেকদিন পরে আপনার সাথে সাক্ষাৎ না?
হ্যাঁ,
এই ভাই কিন্তু প্রতি বুধবারে আসে দর্শক বন্ধুরা, আপনারা চাইলে ওনার কাছ থেকে বড় বড় ষাঁড় গরু কিন্তু নিয়ে আসে, আর যারা কমেন্ট করেন বিশেষ করে চাইলে ওনার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আজকের বাজারে কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা, তিন তিনটা হয়েছে।
পাঁচটা। বিক্রি হয়েছে কি? তিনটা। ওগুলো কি খামারের নাকি মাংসের?
না রে, পালার গরু
পালার গরুই না? কেমন দামে বিক্রি করছেন ভাই এগুলা?
একটা পঁচানব্বই, একটা চৌরাশি, একটা সত্তর।
সত্তর না? যাক, মোটামুটি বাজার পাইছেন?
মোটামুটি হ্যাঁ, পালাই
মোটামুটি পাইছেন না? ওই পাশে দেখলাম কেউ বললো একবারেই নাই, মানে ব্যাস মোটামুটি আর কি না?
মোটামুটি। পনেরো দিন তো বেচা কেনা হয়েছেই না।
এইটা কি কেমন কি চাইছেন?
চাইছি বিশ হাজার, এবার এক লাখ আট হাজার।
বিশ চাইছেন না? এক লাখ আট পর্যন্ত এটার দাম উঠছে আর কি।
আহ এটা জাতটা কি ভাইজান, শাহিওয়াল নাকি হিন্দি?
সিন্ধি।
সিন্ধি না? এটা হচ্ছে সিন্ধি ক্রস। খামারের জন্য যারা গরু নিতে চাচ্ছেন আহ অবশ্যই একটা আইডিয়া পাইলেন আর কি আজকের বাজার দরটা। এখনো কিন্তু অনেক গরু আমদানি রয়েছে বাজারে, বেচা কেনাটা একটু কম আর কি। হুম, ওইটা কার ভাই? ওইটা আপনার? আপনার না? না, এই পাশেরটা না?
আমার এই যে
একটু তাহলে একটু জানাই এই দাম দরগুলা। এটা কত চাইছিলেন বাজারে?
এটা পঁচিশ,
পঁচিশ না? কত বলে?
একশো দুটা।
একশো। ওটা একশো বলতেছে না? আচ্ছা ঠিক আছে। আমরা দর্শক দেখাই, এই গরুটা চাচ্ছে হলো একশো বলতেছে আর কি, একশো পঁচিশ হচ্ছে চাওয়া দাম। একটু বলবেন কমেন্ট করে যে গরুটার দাম কত হলে ঠিক আছে, মানে এখনকার বাজারে আর কি। খুবই ঝোলানো নাভিটা দর্শক, প্রচন্ড রৌদ্র, আমি দেখছি কিছু ভিডিও করা আসলে খুবই কষ্টকর হয়ে যায় আর কি। এটাও খুবই সুন্দর ভিতরে, আহ লোক নাই সম্ভবত, চলে গেল রৌদ্রের কারণে ওই পাশে চলে গেছে। হ্যাঁ, অনেক গরু রয়েছে আজকে। আমি দেখছি আরো অনেক গরু রয়েছে দর্শক, খামার উপযোগী যে গরুগুলো রয়েছে দেখানোর চেষ্টা করব। আজকের বাজারে আরো অনেক গরু রয়েছে, এখনো ক্রেতা বিক্রেতা চলছে, দামাদামি চলছে, দামাদামি বেচাকেনি চলছে চিত্র। সালাম আলাইকুম, আপনার গরু এটা না? কত চাইছেন বাজারে আজকে?
চাইতেছি তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
জি, দাঁত উঠছে না।
দাঁত উঠছে না তো? না? আচ্ছা, একবারে যারা পালার গরু খুঁজতেছেন, খামারের গরু আর কি, বরমী বাজার হাটে বেশ আমদানি রয়েছে আর কি। পঁয়ষট্টি হাজার হচ্ছে এটা চাওয়া দাম। কত হলে মানে ছাড়ার চিন্তা ভাবনা ছিল?
বাষট্টি হাজার।
বাষট্টি। আপনার পালের তো না?
একবারে বলে দিছি। হ্যাঁ, পালা।
আচ্ছা আচ্ছা, কতদিন পালছেন এটা?
দুই বছর দুই মাস।
একবার বাচ্চা থেকে আর কি।
গাভীর বাছুর, দেশি চারের বীজ।
আহ দেশি তো এটা ষাঁড়। দুই বছর দুই মাস লালন পালন করার পর এখন আহ পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে চাওয়া দাম ওনার, বাষট্টি হলে বিক্রি করে দিবে এটা। এটা তো দুই বছরে তো অনেক খরচ হয়েছে এটার পিছনে।
কিছু কিছু খরচ করে পারলে তো
ঠিক আছে, থাকেন, রৌদ্র অনেক, বিরক্ত না করি আমি।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমি দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী যে গরুগুলো রয়েছে বিশেষ করে সেগুলোর বাজার দর। এগুলো আপনার তো ভাই না? আপনার গরু আহ কটা নিয়ে আসছিলেন বাজারে?
কি জি দুটাই।
এই দুইটাই না? নিজের পালের?
হুম,
নিজের পালের না ব্যবসা করেন?
কিনা আছে
কেনা না? এই কালোটা কত চাইতেছেন?
তাহলে নব্বই।
নব্বই হাজার চাওয়া দাম না? দাঁত উঠছে না তো?
আচ্ছা, ছয় হাজার এটা।
এটা ছয় দাঁত? কি বলেন, ওইটা আর এটা তো ছোট একই দেখা যায়, বোঝা যায় না আর কি।
ছয় হাজার এটা, ছয় হাজার এটা।
এটা চার দাঁত, আহ মানে ছোট টাইপের আর কি, দেখতে আর কি ছোট দেখে আর কি বোঝা যায় না।
জি, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি।
হ্যাঁ, অরিজিনাল দেশি।
জি।
তাতে দুইটা গরু কি একসাথে কেউ বলে?
হুম, না,
একসাথে বলে না না? এই কালোটা কত বলে?
কালোটা পাচ্ছে সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর। আর ওইটা সাদাটা?
এটা আটষট্টি,
সাদাটা হচ্ছে আটষট্টি হাজার দাম বলতেছে আর কি না? আপনার কত টার্গেট ছিল? মানে ওটা কত, সত্তর হলে বিক্রি করে দিবেন। আর এটা
এটা
পঁচাশি হাজার। দুইটাই নিয়ে আসছিলেন তাইলে, একটাও বিক্রি করতে পারেন না এখনো। বাজার কেমন বুঝতেছেন?
ভালো ভালো না,
ভালো না? যাই হোক, আজকে বাজার একটু মন্দা যাচ্ছে। বেশিরভাগই আহ ব্যাপারী ভাই যারা আছে বেশিরভাগই বলতেছে আজকের বাজার একটু মন্দা। ঠিক আছে, দেখেন এখনো বাজার আছে, কতটুকু বেচাকিনি করা যায় ইনশাল্লাহ।
দেখে দেখা যাক।
দেখেন, কোথা থেকে আসছিলেন আপনি?
আমরা ভালো কথা
বালুকা থেকে আসছেন। আহ অনেক দূর দূর থেকে এখন আসতেছে আস্তে আস্তে মোটামুটি ব্যাপারী ভাইরা আপনারা যারা আছেন, একজন দেখ দুইজনই পাইছি প্রায় হেই গফরগাঁও শেষ মাথা থেকে আসছে।
আমরা আসছি ভালো কথা
তাতে মোটামুটি বর্মি হাটটা করলে একটা দাম পান তো মোটামুটি, যেহেতু শহর অঞ্চলের কাছে আর কি, একটু ড্যাম না?
হ্যাঁ, কিন্তু আজকে বাজারটা একটু কম।
ইনশাল্লাহ আগামী হাটে পাবেন, যেহেতু প্রতি হাটে আসেন। ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক, এখনো অনেক গরু রয়েছে, বেচাকিনি আহ কম বেশ হচ্ছে আর কি।
আচ্ছা, ঠিক আছে।
আমরা দাম জানানোর চেষ্টা করতেছি আর কি। আহ এই যে পাশে দুইটা গরু রয়েছে এখনো, আহ মোটামুটি এইখানে টাকা লেনা দেনা হচ্ছে সম্ভবত, বেচা কিনা হয়েছে কিনা জানি না, তবে জানার চেষ্টা করব। দেখি একটু আমি এই পাশে যাই। ভাই কি বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, বিক্রি আমি কিনছি।
কোনটা বিক্রি কিনছেন? কোনটা?
ওই যে এটা
এটা না? কত দেয়া?
ষাট হাজার।
ষাট হাজার না? পালার জন্য কিনলেন?
আমরা ব্যবসা করি।
ও আচ্ছা, এটা আবার কোনো নিয়ে বিক্রি করবেন?
এটা আমাকে মনে করো পরে অন্য করে ছোট ছোটখাটো বাজারে বেচা আর কি।
ছোটখাটো বাজারে বেচলে লাভ পাবেন ইনশাল্লাহ।
এ আল্লাহ তো দেয় আর কি, রিজিক মালিক আল্লাহ।
হ্যাঁ, এটা রিজিকের মালিক আল্লাহ, সত্য কথা বলছেন। আহ ষাট হাজার থেকে কিনছেন না? এটা তো দাঁত উঠছে কি ভাইজান?
হেরা লাগে বেচ লাগাইছি, তোরা লাগাইছি, তোরা তো বেচ লাগাইছি বেটা, বেচ আমি লাগাইছি,
বিরাট ফায়ার ভাইয়ের আগে।
বেচ আমরা লাগাইছি।
হ্যাঁ,
কিন্তু ওইভাবে গরু বাইরে হইতে বুঝছো না তুমি।
ভাই এত রাগ করতেছেন কে?
ভাই রাগ করতেছি, গরু বেচছে আর একবার দিছে না, বুঝছেন?
আচ্ছা
গরু বেচছে একবার পঁচানব্বই হাজার লইয়া টেহা লইয়া অনেক গরু দিছে না। এই বেমানের গরু কিনা লাগি দরকার আছে?
তো বেজাল ওই যাক, রাগারাগি করেন না, লেখা নিয়ে আসেন, রাগারাগি করেন না, ঠিক আছে।
আমি গেছি গানতে তোরা এনতে লইয়া আয়া পড়। কেডানি কইছে রে?
দর্শক আমি দেখানোর চেষ্টা করতেছিলাম খামার উপযোগী গরুগুলো রয়েছে সেগুলোই বাজার দর জানানোর চেষ্টা করতেছিলাম। বেচা কিনে মোটামুটি হচ্ছে। যাই হোক, আমি আজকের ভিডিওটি আর লম্বা করবো না, অনেক মোটামুটি বড় হয়ে গেছে অলরেডি। আমার অবস্থাও খুবই খারাপ রৌদ্রের মধ্যে।
এই শালা,
আহ এই পাশ দিয়ে অনেক গরু রয়েছে। হ্যাঁ,
এটা ছাড়বো আবার বন্ধুরা সব করবো।
ইউটিউবে ইউটিউবে সারি আমি নাও পাইতে পারে, সমস্যা নাই।
আমিও তো ভাই পাইবো স্যার, ও সমস্যা নাই, কোনো অসুবিধা নেই। আমরা ব্যবসা করি, পাঁচটা কিনছি, আরো কিনা না
আজকে কয়টা টার্গেট আছে কিনার? পাঁচটা কিনছেন অলরেডি, তো মাশাআল্লাহ ভালো কিনছেন। কোনটা কোনটা কিনছেন?
এই আছে দুইটা লয়ে গেছে, দুইটা এটা পঞ্চাশ,
ও আচ্ছা, এই দুইটা কিনা না? এই আপনার এটার কিন্তু দাম জানি না আমি ভাইজান,
একটিও বেশি নাই। এবার আমাকে শুনে দাও, আমি পঞ্চাশ হাজার দাম কইছি, পর বাবা গরু দেওয়া হয়েছে না, কেন গরু আনছি, পরে কেটা নিশানা দিছে, পর ব্যস্ত না, যারা আমি চার হাজার মোবাইল লাগছি দামে যারা বুঝো না ব্যবসা করো।
আরে আমি জিজ্ঞাসি কত দিছিলেন, এটা আমি জিজ্ঞাসি কারণ হচ্ছে কি, এটা না না এটা একবারে সরল সোজা মানুষ।
হ্যাঁ আমি পঞ্চাশ দিছিলাম, দলাল দিকে তো গম মাস আরেকবার দলাল ধরছে, বুঝছো না ব্যবসা?
কি হয়েছে ঘটনা, কি হয়েছে?
দলাল গরু বাজার বহুত দলাল, বুঝছো?
দলাল, আসলে এই কথাটা কিন্তু আরো কয়েকজনে আমার বলছে ভিডিওতে,
হ্যাঁ আমরা হারাম হয়ে যাবো যে টেয়া, সব টেয়া হারাম হয়ে যায়, একটা দল লেখাই আমরা, এক টেয়া পুরা টেয়া বেহারাম হইব। আমরা ব্যবসা করতে পারছি টেয়া পুরা দলাল।
দলালে ভরে গেছে এই হাট না, অনেকে অবজেকশন দিতেছে দলাল হয়ে গেছে বেশি। আমরা দেখি চেষ্টা করব এটা ভ্রমণ করার জন্য, তবে কিছু তো থাকবোই।
কত রাখছো? ষাট হাজার না?
হ্যাঁ, আমরা হাট কর্তৃপক্ষের সাথে কথা বলবো। দর্শক বন্ধুরা,
আটচল্লিশ। আমি নিয়ে আমার আটচল্লিশ।
এটা কত দিয়ে নিছিলেন?
কি খাওয়াই? এটা এটা তিয়াত্তর হাজার।
হ্যাঁ, তিয়াত্তর হাজার না? এটা হচ্ছে তিয়াত্তর হাজার টাকা। তিয়াত্তর হাজার টাকার গরু এটা, খুবই সুন্দর কালারের। ঠিক আছে দর্শক বন্ধুরা, আর ভিডিওটি লম্বা করবো না, অনেক বড় একটি ভিডিও হয়ে গেছে আজকে। যারা শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। বরমী বাজার হাট থেকে আমি বিদায় নিচ্ছি। Mohammad Ilias Ali, CB khamer YouTube channel এবং ফেসবুক পেজ, টিকটক আইডি রয়েছে আমার, চাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।